দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের অর্ডারকৃত কিছু চারা আমরা কুরিয়ার করছি। এই যে পেয়ারা চারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন এইট জাতের পেয়ারা চারা। এই যে এগুলো হচ্ছে পেয়ারা চারা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পেয়ারা চারাগুলো কিন্তু আমরা আজ কুরিয়ার করে দিচ্ছি। এটা বাণিজ্যিক বাগানের জন্য। এই যে ক্যারেটে আমরা সাজাচ্ছি, এই যে ক্যারেট দেখতে পাচ্ছেন, এই যে ক্যারেট করে দিচ্ছি ক্যারেটের ভেতর, তারপরে প্যাকেটিং করে সুন্দরভাবে কিন্তু আমরা কুরিয়ার অফিসে নিয়ে যাব। আর দুইটা ভাইয়ের হচ্ছে আপনার দুইটা চারা ছিল, এটা হচ্ছে একটা পামেলোর চারা, আর এখানে হচ্ছে কাঁঠালের চারা। দুইটা হচ্ছে আপনার 12 মাসি, এটা পিঙ্ক কাঁঠাল, আর এটা হচ্ছে লাল কাঁঠালের চারা। আর দুইটা আছে আপেলের চারা, এই যে দুইটা যাবে আপেলের চারা, একটা হরিমন 99 আর একটা আর্লি সামার, দুই জাতের দুইটা আপেলের চারা যাবে। তো এই হচ্ছে আজকের কুরিয়ার। আজকের কুরিয়ার হচ্ছে অল্প। আর এটা হচ্ছে লাল কাঁঠাল, যেটার ভেতরে হচ্ছে লাল কাঁঠালের। এই কাঁঠালটা কিন্তু অনেক জনপ্রিয় একটি কাঁঠাল এখন। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়ির সামনে অথবা আপনারা ছাদ বাগানে যারা চান যে বড় একটা জিও ব্যাগের ভেতরে রোপণ করতে, তারাও কিন্তু এটা রোপণ করতে পারবেন। আর বিশেষ করে আজকে আমরা পেয়ারা চারাটা কুরিয়ার করছি, ওইটা আমাদের মেন কুরিয়ার আজকে। আমরা বাণিজ্যিকভাবে চাষ করার জন্য। চারার কোয়ালিটিগুলো দেখেন, এই যে এর ছাড়া কিন্তু বেশি বড় পেয়ারা চারা রোপণ করা যায় না। এই চারাটা রোপণ করতে হলে এই চারার এই যে যতটুকু মাটি আছে ততটুকু কিন্তু মাটিতে আপনার ইয়ে করে দিতে হবে, গর্ত করে লাগাই দিতে হবে। লাগানোর কয়েকদিন পরে আগাগুলো কেটে দিতে হবে, এই জায়গা থেকে আগাগুলো কেটে দিতে হবে, দিলে সাইডটা আবার ডাল ছাড়বে, ছেড়ে কিন্তু গাছগুলো ঝোপালো হবে এবং 6 মাসের ভেতরে আপনার কাঙ্ক্ষিত গাছে আপনি ফলন, 6 মাসের ভেতরে কিন্তু আপনি ফলন পেয়ে যাবেন। 1 বছরের ভেতরে ফুল বাণিজ্যিকভাবে ফলন নিতে পারবেন। এটা জাতটা হচ্ছে গোল্ডেন এইট, এটা বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় একটা পেয়ারার জাত। আর এই জাতের সবচাইতে চাষ বেশি, আর এই গোল্ডেন এইট পেয়ারাটার সবচাইতে বাজারে মূল্য বেশি এবং দামটা এটার ভালো থাকে সবসময়। এটা পেয়ারাটা চকচকে হয়। আমার চ্যানেলে গোল্ডেন এইটের পূর্বে অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখতে পারেন। তো এই যে আমাদের প্যাকেটিং করা হচ্ছে এইভাবে ক্যারেটের ভেতরে, আমরা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সুন্দরভাবে ক্যারেটের ভেতরে প্যাকেটিং করে তারপরে আবার বাঁধা হবে সুন্দরভাবে, যাতে একটা চারাও নষ্ট না হয়। আমরা সারা বাংলাদেশে এইভাবে কুরিয়ার করে থাকি। যে কোনো ধরনের ফলের চারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এটা হচ্ছে Raipur Agro nursery, এটা চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন, রায়পুর ইউনিয়ন পরিষদ এবং রায়পুর পুলিশ ক্যাম্পের সামনে কিন্তু আমাদের নার্সারিটা। আপনারা সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে ইচ্ছা আসতে পারেন, সরাসরি নার্সারিতে ভিজিট করে চারা সংগ্রহ করতে পারেন। এবং অনলাইনের মাধ্যমে যারা নিতে চাচ্ছেন তাদেরকে আমরা এইভাবে কুরিয়ার করে চারা দেই। আসলে আমাদের কাছ থেকে অ্যাডভান্স করলে আপনার প্রতারিত হওয়ার কোনো চান্স নাই, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আমরা কুরিয়ার করছি। তো যে কোনো চারার জন্য আমাদেরকে কল করবেন, আমাদের ডিসপ্লে উপরে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।